হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা লাবণ্যকে বোঝায় যে দেখুন, আপনার ছেলে সুস্থ হয়ে উঠলে ইরার সঙ্গে আপনার ছেলের যে ভালোবাসার সম্পর্ক, তখন তো দাবি করবে যে কেন তার অসুস্থতায় তার বউয়ের সঙ্গে এতটা খারাপ আচরণ আপনারা করেছেন। কি উত্তর দেবেন বলুন তো? লাবণ্য তর্ক করতে শুরু করলে তখনই দীপা ইশারা করে। লাবণ্য ভাবে কি ব্যাপার, দীপা আমাকে এরকম করে ইশারা করলো, তার মানে আমাকে চুপ থাকতে হবে, দীপার সমস্ত কথা মেনে নিতে হবে, ও নিশ্চয়ই কোনো না কোনো পরিকল্পনা করেছে। আর ইরা, তুমি চিন্তা করো না, এই পরিবারের সবাইকে আমি মানিয়ে নেব। আর তুমি শুধু রাত্রিবেলা তৈরি থেকো, ডাক্তারবাবুকে আমি তোমার ঘরে পাঠিয়ে দেব। তোমাদের বিবাহবার্ষিকীর জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমি যেহেতু ফুলের বুকে বানাই, অনেকগুলো ফুল দিয়ে তোমাদের ঘরটা সাজিয়ে দেব। ফুলে একদম মোহমোহ করবে তোমাদের ঘর, বিশ্বাস করো খুব সুন্দর হবে। তুমি শুধু একটু ধৈর্য ধারণ করো, ডাক্তারবাবুর সমস্ত দায়িত্ব তুমি পালন করতে পারবে তো? আচ্ছা, আমি ভেবে দেখলাম যে দীপা যা বলছে ঠিক বলছে। সারা জীবন আমি ওর উপর বিশ্বাস করে কখনো ঠকিনি, ও আমাকে সব সময় বিশ্বাসের মর্যাদা রেখেছে। তাই ভাবছি যেভাবেই হোক না কেন আমি দীপার কথা রাখবো। ঠিক আছে মা, ধন্যবাদ আপনাকে, আপনি আমার কথাটা রাখলেন বলে। আর ইরা, আমি ডাক্তারবাবুকে নিয়ে যাচ্ছি, ওনার যা কিছু কাজকর্ম রয়েছে সেগুলো করে ওনাকে তোমার কাছে ঠিক পাঠিয়ে দেব। সোনারূপাও অবাক হয়ে যায়। বারবার ইরার একটা ফোন আসছে। দীপা বলে ইম্পর্টেন্ট কেউ হয়তো ফোন করছে, ফোনটা রিসিভ করো। ইরা দেখতে পারে তার স্যার। ফোনটা কেটে দেয়, বলে যে না, এটা কল সেন্টার থেকে ফোন করেছে, তুমি না ধরেই বুঝতে পারলে? আমাকে ফোন করার মতো কে আছে দিদি? তুমি শুধু একমাত্র আছো যে আমার সম্পর্কে এত কিছু ভাবো, আমাকে নিয়ে এতটা তুমি চিন্তা করো। তাই তাছাড়া আমার পরিবার তো এখানেই রয়েছে, আমাকে কে বা ফোন করবে? ঠিক আছে। দীপা এরপরে ইরার কাছেই থেকে যায়। নানাভাবে ইরার সমস্ত অসঙ্গতি কথাবার্তাগুলো সে বোঝার চেষ্টা করে। রেগে যায় প্রবীর, বলে এসব কি হচ্ছে? দীপা এখন এই বাড়ি ছেড়ে চলে যাবে অজয়বাবুর সঙ্গে? আর এই ইরার ঘাড়ে সমস্ত দায় দায়িত্ব দীপা তুলে দিচ্ছে আমাদের সূর্যর, কেন? এই সব কিছু ডিসকাস্টিং কাজ কারবার আমি দেখতে পারবো না, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। এই বলে ওপরে রেগে নিজের ঘরে চলে যায়। সেখানে গিয়ে নিজের মানিব্যাগ, ঘড়ি, যা কিছু প্রয়োজনীয় গোছাতে শুরু করে। লাবণ্য বলে এসব কি করছো তুমি? আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি কেন দীপার কথা মেনে নিলে? আগে আমি এই বাড়ি থেকে চলে যাই, তারপরে যা খুশি তাই তুমি আর দীপা মিলে করো। তোমাদের এই সমস্ত সিদ্ধান্তে আমি আর কোনোভাবেই সহ্য করে নিতে পারছি না। লাবণ্য দরজা লাগিয়ে দেয়, বলে শোনো শোনো, দীপা একটা পরিকল্পনা করেছে, তাই বুঝি? আমি ওর চোখের ভাষা খুব ভালো করে বুঝি। ও ইরাকে সন্দেহ করছে, আর ইরা কি মোটিভ নিয়ে এই বাড়িতে এসেছে যার কারণে আমাদের সূর্যের কোনো ক্ষতি হবে কিনা সেটা জেনেই ছাড়বে দীপা আজকে রাতেই। আর তার জন্য এই পরিকল্পনাগুলোও করেছে, আমাকে ইশারা দিয়েছে, তুমি পেছনে ছিলে তো তাই বোঝোনি।
তাই বলছি তুমি বাড়ি ছেড়ে যেও না, আমাদের এখন দীপাকে সাপোর্ট করতে হবে, ওর পাশে থাকতে হবে, মেয়ে বলে ওকে মানি তো। তুমি ঠিক বলেছো, এখনই আমি একটা অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম লাবণ্য। আমি থাকবো বাড়িতে, বাড়ির সবাইকে কে বোঝাবে? আমি বোঝাবো। প্রবীর চলে আসে, বলে কি ব্যাপার বৌদি, কি হচ্ছে এগুলো? দীপা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তোমরা আটকাবে না? না, দীপা একটা পরিকল্পনা করেছে, তুই একদম চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা ও সঙ্গে থেকে এই লড়াই ওকে সাপোর্ট করব। তুই শুধু অনুজা আর তিস্তাকে বুঝিয়ে দিস, আমি উর্মি এবং অজয়বাবুকে বোঝানোর দায়িত্ব প্রবীরকে দিয়েছি। ঠিক আছে, কাউকে কোনো কিছু বুঝতে দিলে কিন্তু চলবে না। এরকম করেই রাত হয়ে যায়। দীপা উর্মিকে সঙ্গে নিয়ে চলে যায় ফুলের বুকে তৈরি করতে, আর সেখানে গিয়েই তবলার সঙ্গে তারা দেখা করে। তবলা এসে বলে, দীপা, এই যে লুকানো ক্যামেরাটা আমি নিয়ে এসেছি, সেটা তুমি চাইলে ফোনে কানেক্ট করে নিতে পারো, কিছু শোনার প্রয়োজন হলে শুনতে পারো, আবার ভিডিও রেকর্ডিং একেবারেই হয়ে থাকবে, আর তারপরে তুমি যা করতে চাইবে এখান থেকে সবটা দেখতে পারবে। ঠিক আছে দাদা। দিদি, এটা তো নিয়ে নিলি, এখন কোথায় দিবি এটাকে? এই ফুলের বুকের মধ্যে? কারণ আমাদের যেভাবেই হোক ইরার খেলা আজকে রাতেই শেষ করতে হবে। ও কি করতে চাইছে সেটা আমাকে জানতে হবে, কারণ ওর সমস্ত কথায় অসঙ্গতি আমি মেনে নিতে পারছি না। তোর মনে আছে ডাক্তারবাবুকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ওই বলল, অথচ সেখানে না থেকে ডাক্তারবাবুর চেম্বারে ঢুকে ডয়ারপত্র হাতানোর চেষ্টা করছিল, কি যেন খোঁজার চেষ্টা করছিল। হ্যাঁ সেটাই তো। এরপরে বাবা যখন অসুস্থ হয়ে হাসপাতালে গেল, ইরা সবসময় চাচ্ছিল ডাক্তারবাবু খেয়ে ঘুমিয়ে পড়ুক আর আমি যেন বাড়ি ফিরে না আসি। আর সেদিনই ওর দাদাকে ডেকে আনলো। এইসব কিছুর মধ্যে ইরা সবসময় চায় যে আমি যেন ডাক্তারবাবুর থেকে দূরে চলে যাই, কাউকে কিছু না বলে গেলে আরও বেশি ভালো। কেন? হয়তো ও বউ হিসাবে এটা সহ্য করতে পারছে না, হতে পারে। তবে ডাক্তারবাবুর সঙ্গে দেখা করতে যখন ডাক্তার সান্যাল চলে এলো, একবারের জন্যও জিজ্ঞাসা করলো না যে সূর্যর শারীরিক অবস্থা কি, কি কতদূর উন্নতি হচ্ছে, কি ট্রিটমেন্ট চলবে, কোনো কিছুই না। ও তো একজন ডাক্তার, ও তো চাইলেই পারতো এগুলো বলতে, কিন্তু কিচ্ছু বলেনি। তার মানে বুঝতে পারছো, ডাক্তারবাবু সুস্থ হওয়াটা ওর কাছে একটা কোনো কারণ নয়, ও এখানে অন্য উদ্দেশ্য নিয়ে এসেছে, তাই আমাকে জানতেই হবে সেটা কি। এমন কোনো বড়সড় ষড়যন্ত্রের জালে ডাক্তারবাবু জড়িয়ে যায়নি তো, যার কারণে ভবিষ্যতে ওনার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে? এগুলো আমি মানব না, তাই যা করার আজকেই করতে হবে। এ বলে দীপা ফুলের বুকেটা নিয়ে যায় সূর্যর ঘরে। সেখানে ক্যামেরাটা লুকিয়ে দেয়, ফুল দিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়ে দেয়। এরপরে সূর্যকে নিয়ে যাওয়া হবে ওই ঘরে, কিন্তু তার আগে দীপা ভাবে যে ডাক্তারবাবু আপনি সুস্থ হয়ে যদি আমাকে না গ্রহণ করেন তাহলে করতে পারেন, তবে আমি নিজে থেকে আপনাকে কখনো কাউকে দেব না। আপনি চাইলে চলে যেতে পারেন, সেটা আলাদা হিসেব। আজকে ইরা সমস্ত খেলা আমাদের শেষ করতে হবে। বাড়িতে পুলিশ দিয়ে ঘিরে ফেলেছি আমি, ইরা কখনো বুঝতেও পারবে না। ওর মোটিভটা জানবো, সমস্ত প্রমাণ নিজের হাতে আসবে, তারপরে ওকে আমি পুলিশে ধরিয়ে দেবো, তার আগে নয়।
এদিকে পরিবারের সবাই মিলে সূর্যকে বলে যে তার দাড়িগুলো নাকি চুলকাচ্ছে, তাহলে বড় হয়ে গেছে, সেগুলো কাটতে হবে। সূর্য কাটতে পারছে না। সূর্যের বাবা বলে, কি করছিস কি? ছোটবেলায় আমি তোকে নিজে হাতে এগুলো কাটা শিখিয়েছি, এখন ভুলে গেলে চলবে বাবা? আয় আমি তোকে কেটে দিচ্ছি। সূর্য ভয় পায়। এরপরে কাকাইকে বসিয়ে সূর্যর বাবা বলে, দেখো আমি কীরকম করে কাকাইয়ের শেভ করিয়ে দিচ্ছি, তুমি দেখে দেখে করো। কাকাইয়ের প্রথমে ফর্ম দিয়ে সমস্ত দাড়িগুলো ভিজিয়ে দেওয়া হয়। এরপরে রেজার দিয়ে নানাভাবে যেভাবে টানার দরকার, কাটার দরকার, সেগুলো সূর্যকে দেখিয়ে দেওয়া হয়। সূর্য তারপরেও ভুলে যায়। এরপরে সূর্যর বাবা বলে, তুমি চিন্তা করো না, আমি আছি তো তোমার পাশেই, আমিও করছি, দেখো কোনো ভয় নেই, তুমিও পারবে। আর দীপা বলে যে হ্যাঁ, আমরা পরিবারের সবাই আপনার পাশে রয়েছি, কেউ আপনার ক্ষতি করবে এত বড় সাহস আছে নাকি? আমরা সবাই মিলে আপনার পাশে থাকলে আপনার কিসের ভয়? তখনই সোনারূপা ফর্ম নিয়ে তার বাবার মুখে লাগিয়ে দেয়। দীপা যে জায়গাগুলোতে হয় না সেগুলোতে সুন্দর করে লাগিয়ে দিলে সূর্যকে বলে, দেখুন কিভাবে ওরা করছে, সেইভাবে আপনি চেষ্টা করুন, হয়ে যাবে। সূর্য ভয় পেলে তখনই দীপা সমস্ত দাড়িগুলো দীপা সূর্যর কেটে দেয়। এরপরে সূর্যর এত সুন্দর লাগছে, চকচকে হয়ে যায়। দীপা ইরাকে ডাকে, বলে নাও তোয়ালাটা দিয়ে মুখটা মুছিয়ে দাও তো। সূর্য বলে, না, ও আমার কাছে কেন আসছে? ওকে আমি একদম সহ্য করতে পারি না, ওকে চলে যেতে বলো, লাগবে না আমার মুখ মোছা। এই বলে রেগে চলে যায়। ইরা, তুমি চিন্তা করো না, আমি ডাক্তারবাবুকে ঠিক সময় তোমার ঘরে পাঠিয়ে দেবো, তুমি যাও। আর ভাবতে লাগে যে কেন ডাক্তারবাবু এরকম করে ইরাকে ভয় পায়, কোনো তো কারণ রয়েছে, সেটা আজকে জানা যাবেই। সূর্য, সোনারূপা, কাকাই, কাকিয়া সবাই সূর্যকে নিয়ে তার ঘরে চলে যায়। সেখানে সূর্যকে বলা হয় যে দেখো আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। কি? যে আগে ঘুমিয়ে পড়বে তার জন্য একটা গিফট আছে। কি গিফট গো? তাহলে আমি আগে ঘুমিয়ে পড়বো। এ বলে সূর্য শুয়ে পড়ে। সোনারূপাকে নিজের কাছে রাখতে চায়। দীপা বলে যে না, ওরা বড় হয়ে গেছে তো ওরা পাশের রুমে ঘুমোবে, তুমি আজকে এখানে ঘুমোবে। সবাই চলে যেতে লাগলে দীপা যাওয়া দেখে সূর্য কোনোভাবে মেনে নিতে পারে না। বলে, এই তুমি কোথায় যাচ্ছ? তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে যাও বলছি। এরপরে দীপা দেখতে পারে সূর্য উত্তেজিত হচ্ছে তার কথা না শুনলে। তখনই সূর্যের পাশে বসে মাথায় হাত বুলিয়ে সূর্যকে ঘুম পাড়িয়ে দেয় আর বলে, ইরা, সূর্যর সমস্ত দায় দায়িত্ব আমি তোমার হাতে তুলে দিলাম, ওনার যেন কোনো ক্ষতি না হয় সেটা তুমি দেখবে তো? আজকে আমাদের বিবাহবার্ষিকী, আমি আমার স্বামীকে ঠিক সামলে রাখতে পারবো, তোমাকে চিন্তা করতে হবে না দিদি। তাহলে আমি আমার বাবার সঙ্গে বাবার বাড়ি চলে যাচ্ছি, তুমি কিন্তু ওনার খেয়াল রাখবে, কোনো ক্ষতি যেন ওনার না হয় সেই দিকটা নিশ্চিত করবে, বুঝতে পেরেছো? এই বলে দীপা চলে যায়। ওদিকে দীপা মন্দিরে বসে আছে তার বাবা উর্মির সঙ্গে। সেখানে ফোনটা তার বাবার হাতে কানেক্ট করা, আর দীপা ফুলের মালা গাচ্ছে ঠাকুরের জন্য। এরা এখনও কিছু করছে না, বলছে না, সেগুলো নিয়ে দীপা চিন্তিত।
তখন ইরা আসে, এসে বলে, ডাক্তারবাবু আপনি উঠুন না, কি করছেন কি স্যার, আপনি উঠবেন না? বলুন তো ওই পেনড্রাইভটা কোথায় রেখেছেন আপনি? তখনই দীপা ভাবে, আবার সেই পেনড্রাইভ, যার জন্য কিছুদিন আগে লোকজন বাড়িতে ঢুকে এসেছিল, সূর্যর ঘর তছনছ করেছে, পায়নি। এখন আবার এই ইরাও পেনড্রাইভের কথা বলছে, এর মধ্যে কি আছে আমি জানি না, তবে জানতে হবে আমাদের। সূর্যর কোনো ক্ষতি আমরা মেনে নিতে পারবো না। দীপা, ইরাকে এরকম করে একলা সূর্যর ঘরে ছেড়ে দেওয়াটা উচিত হয়নি, ওর মোটিভ কিন্তু ভালো দেখা যাচ্ছে না। কিছু যদি সূর্যর ক্ষতি করে ফেলে তখন কি হবে? চারিদিকে পুলিশ ঘিরে রেখেছে, আমি একটা ফোন করলেই পুলিশ বাড়ির ভেতরে ঢুকে যাবে, ইরাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। অতটা সহজ হবে না ডাক্তারবাবুর ক্ষতি করা। আমি সব আটঘাট বেঁধে নেমেছি, আজকে ইরার সব খেলা শেষ হবে। ইরা কোন উদ্দেশ্য নিয়ে এসেছে, কিসের পেন ড্রাইভ, সেগুলো তো আমাদের জানতে হবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে সেভ করিয়ে দিল সূর্য দীপা পুলিশ দিয়ে বাড়ি ঘিরে রেখে। ইরার খেলা আজকেই শেষ করবে, ইরার খেলা আজকে রাতেই শেষ করবে। আজকে ইরা যেভাবে সূর্যর কাছে নিজের বউয়ের অধিকার দাবি করতে এসেছে, যেভাবে সূর্যর কাছ থেকে স্বার্থের লোভে কাছে এসেছে, সেগুলো দীপা বুঝতে পারছে। কারণ একজন বউ তার স্বামীকে যেভাবে নিঃস্বার্থ ভালোবাসবে, ইরা কিন্তু সেটা কখনো বাসছে না। দীপা যেভাবে তার স্বামীর অসুস্থতায় পাশে থাকছে, তাকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা করছে, ইরার মধ্যে সেই কোনো মোটিভই নেই। এই সব কিছু দেখে কোনোভাবেই দীপা মেনে নিতে পারছে না। তাই ইরার সত্যিটা জানতে ঘরে ক্যামেরা লাগিয়ে আজকে সমস্ত সত্যিটা দীপা জেনে গেল। আরও এরপরে কি কি সত্যি ঘটনা দীপা জানবে, আদৌ কি জানতে পারবে যে সূর্য এই বিয়েটা আগে থেকে মেনে নেয়নি? ইরা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য সূর্যকে ফলো করে ওই অঘোর গ্রামে গিয়ে সূর্যকে বিয়ে করেছে লোক দেখানো, আর এইসব কিছু করেছে শুধুমাত্র নিজের কার্য হাসিল করতে। এরপরে সূর্যকে নিয়ে ইরার যে নানা ধরনের পরিকল্পনা, সেগুলো জেনে দীপা কি করবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।